আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে। হাজির হয়ে গেলাম তোমাদের পাঠ্য বইয়ের পাঠ তেরো, কবিতা আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদেরকে প্রথমে কি করতে হবে? কবিতাটি খুব সুন্দর করে বুঝে শুনে পড়তে হবে। তাহলে কি হবে জানো? প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই দেওয়া যাবে। যেমন আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, মনোযোগ সহকারে পড়ার অনুরোধ রইল। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ যার যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এখন হচ্ছে আমরা বুঝি আমাদের ছোট গায়ে, গায়ে মানে হচ্ছে গ্রাম। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, কিন্তু সেখানে আমরা সবাই মিলে থাকি। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। পাঠশাল হচ্ছে তোমাদের বিদ্যালয়। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান। গ্রামটাকে কার সাথে মিলাইছে? মায়ের সাথে। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। কিরণ শব্দের অর্থ হচ্ছে আলো। আম গাছ জাম গাছ বাঁশ যার যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে উঠে, রবি অর্থ সূর্য, রবি অর্থ সূর্য। পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। শব্দ শিখি। কবিতা থেকে এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে, এখন আমরা সেই শব্দগুলোর অর্থ শিখব। সেথা, সেথা অর্থ সেখানে। কভু অর্থ কখনো। ডরি অর্থ ভয় পাই। কিরণ অর্থ আলো। আত্মীয় অর্থ আপনজন। রবি অর্থ সূর্য। বায়ু মানে বাতাস। অনুশীলনী, বাক্য লিখি।
পাঠশালা, গুরুজন, দিঘি, মিলেমিশে বাঁশঝাড়। এ পাঁচটা বাক্য দিয়ে, পাঁচটা শব্দ দিয়ে তোমাদেরকে এখানে পাঁচটা বাক্য লিখতে হবে। প্রথমে হচ্ছে পাঠশালা। দেখো আমরা কবিতার মধ্যে পড়েছিলাম একসাথে খেলি আর পাঠশালে যাই। এ বাক্যটা, এ পুরা লাইনটা তোমরা এই জায়গায় বসিয়ে দিবা, কেমন? পাঠশালা দিয়ে একসাথে খেলি আর পাঠশালে যাই। তারপর গুরুজন, এই যে এখানে দেওয়া আছে গুরুজন। পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। তোমরা এই লাইনটা এই জায়গায় বসিয়ে দিবা। দিঘি, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। এ লাইনটাও তোমরা এই জায়গায় বসিয়ে দিবে, কেমন? মিলে মিশে, এই যে মিলে মিশে, মিলে মিশে মিশে মিলে মিশে আছে ওরা আত্মীয় হেন। বাঁশঝাড়, আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, এখানে বসিয়ে দিবা। এ একটা লাইন, এ তোমরা পাঁচটা লাইন পাঁচটা খালি করে বসিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। নাম্বার দুই, কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। কবিতাটি তোমরা মুখস্থ করে নিবে এবং সুন্দর করে লিখবে, কেমন? নাম্বার তিন, তিন একই শব্দের অর্থ শিখি। এখানে পাঁচটি শব্দ দেওয়া আছে, পাঁচটি শব্দে দুইটি করে অর্থ দেওয়া আছে, মানে এই সবগুলো শব্দ হচ্ছে তোমার সমার্থক শব্দ। এগুলাকে বলা হয় কি? একই জাতীয় শব্দকে বলা হয় সমার্থক শব্দ। রবি অর্থ সূর্য, অরুণ। বায়ু মানে বাতাস, হাওয়া। কিরণ মানে আলো, প্রভা। ঘর মানে বাড়ি, গৃহ। পাঠশালা মানে বিদ্যালয়, স্কুল। একই জাতীয় শব্দ। বলি ও লিখি। গায়ের ঘরগুলো কেমন? পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? আত্মীয়ের মতো মিলেমিশে আছে কারা? গ্রামের ঘরগুলো কেমন? গায়ের ঘরগুলো দেখতে ছোট ছোট। পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? পাড়ার সকল ছেলে একসাথে খেলে আর পাঠশালায় যায়। জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? চাঁদের কিরণ লেগে জল ভরা দিঘি ঝিকিমিকি করে। আত্মীয়ের মতো মিলেমিশে আছে কারা? আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। এ ছিল তোমাদের চারটা প্রশ্ন। চারটা প্রশ্ন উত্তর আমি লিখে দিয়েছি।
সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। কবি গ্রামকে তুলনা করেছেন মায়ের সাথে, বাবার সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে, মায়ের সাথে। করব কখনো করব না, খেলাধুলা ও পড়াশোনা, শ্রদ্ধা ও সম্মান, হিংসা ও মারামারি, আদর ও স্নেহ। উত্তর হবে হিংসা ও মারামারি। সোনার রবি উঠে পূব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। সঠিক উত্তর হবে পূব দিকে, পূর্ব দিকে। সোনার রবি উঠে পূর্ব দিকে। নাম্বার ছয়, গ্রাম সম্পর্কে বলি ও লিখি। এই যে এই যে পড়ছো এখানে কবিতাটা, একটা গ্রাম নিয়ে তো বলছে, তাই না? গ্রাম নিয়ে বলছে না? এখন তোমাদেরকে বলছে গ্রাম সম্পর্কে কিছু লেখার জন্য। গ্রাম সম্পর্কে বলি ও লিখি। যেমন আমি একটি গ্রামের নাম দিয়েছি অলিপুর। গ্রামের নাম অলিপুর। গ্রামে ছোট ছোট ঘর, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, পাখি ডাকে, বায়ু বয় এবং নানা ফুল ফোটে। এই ছিল বন্ধুরা আজকের পাঠ। আজকের পাঠ এখানেই শেষ করলাম। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।